বিশ্বাস করি যে দেখেন ভাই আমার অবস্থা।
আহ, অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজবেন্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
এবার হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলো ঢালিউড কুইন অপু বিশ্বাস। হঠাৎ করে অপু বিশ্বাসের ছোট্ট একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একটি ভিডিওতে দেখা গেল ভক্তদের সাথে কথা বলছিল অপু বিশ্বাস। এ সময় একজন ভক্ত প্রশ্ন করে, অপু কি নামাজ পড়ে? অপু বিশ্বাস উত্তরে বলেন, হ্যাঁ আমি নামাজ পড়ি, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে নামাজ পড়া শিখায়নি, এমনকি আমার হাজবেন্ড শাকিব খানও আমাকে নামাজ পড়া শিখায়নি। আমি নিজে ইচ্ছা করে শিখেছি, কারণ আমি নিজ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আহ, অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট আমাকে আমার শ্বশুর বাড়ির লোক শেখায়নি, ইনফ্যাক্ট আমার হাজবেন্ডও শেখায়নি, আমি নিজে ইচ্ছে করে শিখেছি, কারণ আমি নিজে থেকে একজন মুসলিম হয়েছি।
আবার অপু বিশ্বাসকে মাঝে মাঝে পূজা করতে দেখা যায়। তাহলে কি আবারও স্বামী শাকিব খানের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলো ঢালিউড কুইন অপু বিশ্বাস? এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।